তিন ধরনের নারী যাদের ইবাদত আল্লাহ তাআলা কবুল করেন না। এমন কিছু নারী আছে আলহামদুলিল্লাহ তারা দ্বীনের পথে ফিরে এসেছে, কিন্তু তাদের তিনটি ভুলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের নামাজ, তাদের রোজা, তাদের হজ, তাদের যাকাত, কোনো ইবাদত আল্লাহ তাআলা অ্যাকসেপ্ট করেন না। Will go to hell fire, তারা জাহান্নামে চলে যাবে। তিনটি কোয়ালিটি সম্পূর্ণ নারী যারা হবে, এক নাম্বার হচ্ছে তারা যারা বেপর্দাভাবে ঘর থেকে বের হয়, স্প্রে ব্যবহার করে, পারফিউম ব্যবহার করে তারা ঘর থেকে বের হয়, সুগন্ধি ব্যবহার করে ঘর থেকে বের হয়, তাদের কোনো নামাজ আল্লাহর কাছে কবুল হবে না। যারা সুগন্ধি ব্যবহার করে, পারফিউম ব্যবহার করে ঘর থেকে বের হবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, লা ইয়াদখুলুনাল জান্নাতা ওয়ালা ইয়াজিদনা রিহাহা, তারা জান্নাতের ঘেরানও পাবে না, জান্নাতে তো যাবেই না, জান্নাতের ঘেরানও তারা পাবে না। অথচ জান্নাতের ঘেরান হাজার হাজার মাইল দূর থেকেও জান্নাতের ঘেরান পাওয়া যাবে, কিন্তু এই সকল নারী যারা স্প্রে করে, সুগন্ধি ব্যবহার করে, পারফিউম ব্যবহার করে মানুষকে আকৃষ্ট করার জন্য, পুরুষদেরকে আকৃষ্ট করার জন্য বের হয়, বেপর্দাভাবে যারা বের হয়, তাদের কোনো কিছু আল্লাহ কবুল করবেন না। আল্লাহ নিজে বলে দিয়েছেন, Quran খুলেন, বাইশ নম্বর পারার এক নম্বর পৃষ্ঠা পাঁচ নম্বর লাইন, সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে রাব্বুল আলামিন বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, নারীরা ঘরে অবস্থান করবে, তারা জাহিলি যুগের নারীদের মতো বেপর্দাভাবে ঘর থেকে বের হবে না। এটা আল্লাহর আদেশ। অবশ্যই যেই সকল নারীরা বেপর্দাভাবে ঘর থেকে বের হয়, তাদের নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছুই কবুল হয় না। এক নাম্বার, অবশ্যই বেপর্দাভাবে ঘর থেকে বের হওয়া যাবে না। দ্বিতীয় নাম্বার হচ্ছে বেপর্দা হয়ে নামাজ পড়া। বর্তমানে ম্যাক্সিমাম নারী নামাজ পড়ে, কিন্তু নামাজের যে ফরজ সতরটা আছে সেটা তারা জানে না। অনেক সময় চুল বের হয়ে থাকে, অনেক সময় পেট বের হয়ে থাকে। শাড়ি পরে যারা নামাজ পড়ে, পেটের অংশ, পিঠের অংশ বের হয়ে থাকে, যার কারণে তাদের নামাজ হবে না। চুলের অংশ বের হয়ে থাকলে নামাজ বাতিল হয়ে যাবে। আপনি যদি কিয়ামত পর্যন্ত চুল বের করে নামাজ পড়েন এবং শরীর বের করে নামাজ পড়েন, তাহলে কিন্তু নারীদের নামাজ হবে না। এজন্য অবশ্যই এই মেসেজগুলো নারীদের কাছে পৌঁছে দেওয়া দরকার। আপনার ঘরে আপনার বোন কিভাবে নামাজ পড়ছে, আপনার মা কিভাবে নামাজ পড়ছে, আপনার স্ত্রী, আপনার মেয়ে কিভাবে নামাজ পড়ছে, এটা অবশ্যই আপনি দেখবেন। যদি তাদের শরীরের কোনো অংশ খালি থাকে, অর্থাৎ চুল বের হয়ে রয়েছে অথবা তাদের পেট পিঠের অংশ বের হয়ে রয়েছে, নামাজ হবে না। এই জন্য অবশ্যই বেপর্দাভাবে নামাজ পড়লে নামাজ হবে না। এবং তিন নাম্বার, স্বামী আর স্ত্রী একসাথে ঘুমায় আর স্ত্রী তার সাথে একান্তে মিলিত হতে চায় এবং স্বামী একান্তে মিলিত হতে চায়, স্ত্রী যদি স্বামীর ডাকে সাড়া না দেয়, তাহলে ওই স্ত্রীর কোনো ইবাদত আল্লাহ তাআলা কবুল করবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, কোনো স্বামী যদি তার স্ত্রীকে আহ্বান করে আর স্ত্রী যদি সুস্থ থাকা অবস্থায় তার স্বামীর ডাকে সাড়া না দেয়, তাহলে অবশ্যই সারা রাত ওই স্ত্রীর উপরে আল্লাহর লানত বর্ষিত হতে থাকে এবং নবীজির লানত বর্ষিত হতে থাকে।